ওলামায়ে কেরামরা তাদের অবদান নিয়ে মাঝে মধ্যে আমিও চিন্তা করি যে তারা গত তিরিশ পঞ্চাশ বছর আসলে এই মাঠের জন্য কি করছেন নামাজ পড়ানো ছাড়া আমি আমি আমাদের জীবদ্দশায় দেখছি বাংলাদেশে কোনো আলেমের কি ভালো খুতবা শুনছি আমরা যখন বড় হয়েছি বাংলাদেশে মসজিদ জুমার দিন এমন একটা জায়গা চিন্তা করে দেখেন মানুষ নিজের উদ্যোগে নিজের কাপড় পয়রা সাইজা গুইজা ওইখানে যায় আপনি সাইজা গুইজা সেন্ট মাইখা কোথায় যান বিয়ের দাওয়াতে যান বিয়ের দাওয়াতে গেলে তো খাওয়ায় মসজিদে গেলে খাওয়ায় জুমার দিন তাহলে একটা কমিউনিটি একটা সপ্তাহে একজন আলেমের কাছে যাচ্ছে সেই আলেম তাকে হতাশ করে বোকা বানায় ফেরাই দিচ্ছে এমন এক ভাষায় কথা বলে এমন শব্দে কথা বলে যে এই শব্দ তরুণরা বাচ্চারা বয়সীরা কেউ কিছু বোঝে না আজকে তো আমি একটা মসজিদে খুদ্বা শুনছি একদম একটা থার্ড ক্লাস খুদ্বা দিচ্ছে কোনো কোনো মেসেজ নাই অ্যাবসলিউটলি কিছুই নাই ওর ভিতরে খুতবার ভিতরে তাহলে একটা কমিউনিটিকে শিক্ষিত করবার যে দায় তার ছিল আমার এই বয়ানের পলিটিক্সটা তুলবার ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায় কেরামদের যে ভূমিকা সেইটা কোনো আলেম কোনোদিন বলছে আমি তো কোনোদিন শুনি নি অধিকাংশ আলেম জানে বলেও আমার আমার সন্দেহ আছে আদৌ জানে কিনা যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব যে ওলামায় কেরাম দিছে এইটা অধিকাংশ আলেমরাও জানে না এই যে মাল্টার বন্দিশালা এখানে যে আলেমদের ত্যাগের কথা বলা আছে একজন আলেমকে তো আমার সিলেবাসে নায়ক আকারে আনা হয় নাই অথচ ক্ষুদিরাম পড়াইতেছে প্রীতিলতা পড়াইতেছে সূর্য সেন পড়াইতেছে একটা আপাতমস্ত ক্রিমিনাল গোষ্ঠী ছিল একদম মোদিয়া যে রাজনীতি করতেছে যেই যেই কারণে আমরা মোদীকে অপছন্দ করি বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি অপছন্দ করি এক্স্যাক্টলি সেই রাজনীতি তারা করেছে অতএব ওলামায় কেরামদেরও এক বিশাল হিস্টোরিক্যাল রোল আছে এবং তাদের ফেইলিওর আছে এবং তাদের আঁকাবেরদের প্রবলেম হচ্ছে এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে সমালোচনা নিতে পারে না সেকুলার গোষ্ঠীর কাছে ছেলেমেয়েরা ইয়াংরা কেন যায় দিন শেষে সেকুলার গোষ্ঠীর তর্ক করা যায় ও সাথে দিমত করা যায় ওর সাথে ঝগড়াঝাটি করা যায় ও ঝগড়াঝাটি অ্যালাউ করে আর মাদ্রাসায় পিটায় দিমত কি মানে একমতের ভিতরে থাকলেও পিটায় মানে একই মাঝাবের মধ্যে থাকলেও তার পিটায় এবং পুরো জিনিস তার সাথে একমত হইতে হবে আর একমত হইতে হইলে তো আপনার কাছে আপনার হুজুর কাছে আসতে হবে কেন হুজুর কেন দরকার হুজুর দরকার তো দিমত শেখানোর জন্য আল্লাহ রসুল কেন দরকার ছিল আল্লাহ চাইলে মুসা আলাই মতো তখন ওহিটা কিভাবে নাজিল হয়েছে পাহাড়ের উপর নাজিল হয়েছে না আল্লাহ তালা মতো করে পারতেন শরীফের ওইখানে গিয়ে একটা সুরা নাজিল হয়ে যাইতো কাগজে মরুভূমির উপর লেখা থাকতো মানুষজন গিয়ে ওখান থেকে পয়া টোকায় নিত মানুষ পাঠাইতে হয়েছে কেন রসুলকে দিতে হয়েছে কেন সাহাবি কেন বলা হয় সোহবত কেন লাগে অথচ আমাদের কেরামদের সহবতে আমরা কেউ ইমপ্রেসড হই না হ্যাঁ সেরকম একটা অসাধারণ মানুষ এরকম মানুষ ছিলেন হয় না তো তাদের তাদের কথাবার্তা আচার আচরণ পরিবর্তন করতে হবে তাদেরকে জনবান্ধব হইতে হবে এটা বলার পরে দেখবেন আজকে আমাদের মাদ্রাসা মাদ্রাসায় কেরাম আমারে মোটামুটি খায়া দেবে মু কাছাকাছি নিয়ে যাবে ন্যূনতম কোনো বিষয়ে দ্বিমত্তার অ্যালাউ করে না আমি মাঝখানে শিক্ষাব্যবস্থা নিয়ে মাদ্রাসা নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি মূল আলোচনাও ছিল না সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহের লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয় বখারি শরীফ আপনি কথা বলতেছেন একটা জাহের লোক জিনিস পরা দাড়ি ছোট পাঞ্জাবি জুব্বা পরে না টুপি পরে না কোন নামাজে আমি দেখি না সে টুবি পরে মানে মন্তব্যের ছুঁয়ে গেছে আর কি অথচ তাদের জন্য বলছি কথাগুলো এখন আপনি যারা এতটুকু সমালোচনা নিতে পারে না তারা আবার দেশের নেতা হইতে চায় তারাদের নাম হইল ইমাম তারা নিজেদেরকে নিজেদেরকে ইমাম মনে করে কিন্তু এলাকার কমিউনিটির কোনো লোক তার নেতা মনে করে না লজ্জার ব্যাপার তো লজ্জার ব্যাপার না আপনি আপনার ইমাম বলতেছেন আপনারা ইমাম মনে করে না তাহলে আল্লাহ আপনাকে যেখানে দিতে চাইছেন যেখানে নিতে চান আপনি সেখানে যেতে চান না তো আল্লাহ তালা আপনাকে মেনে নেতা মানায় ভালো টাকা পড়ছে নেতা তো আপনার নিজ দায়িত্বে নেতা হইতে হইব তো হিলফুল ফুজুল আল্লাহ রসুল নিজ দায়িত্বে করছেন না না আল্লাহ তালা ফেরেসা দিয়ে করাইছে দিয়ে করেন নিজে করছেন তো তো নিজে করছেন তো এই জন্য তো নেতা হইছেন নেতা কমিউনিটি থেকে বানায় নিয়ে আসতে হয় এই জন্য আমাদের আমরা নিশ্চিন্তে দিনের অনেক খেদমত করে যাচ্ছেন আল্লাহর কাছে তারা পুরস্কার পাবেন দুনিয়াতে কিছু পাবেন না কারণ দুনিয়ার জন্য তারা আসলে কিছু করেন না কোনো রামের কাছ থেকে সরি না দেশের অর্থনীতির অবস্থা কি কোনো রাম শুনছেন দেশ নিয়ে দেশ নিয়ে একটা বক্তব্য আছে গণ অভ্যুত্থের নিয়ে দুইটা রাজনৈতিক বক্তব্য আছে ওলামায়িকেরামের সবাইকে শুধু নিয়ে নিয়েই কথা বলতে হবে বোখারি নিয়ে কথা বলার লোক আর নাই আর আমরা জিন্স পরি আমরা বোখারি নিয়ে কথা বলতে পারবো না এবং হাজার আজকালে নিয়ে হাজকালে নিয়ে বই তো আমি পড়ছি বেদায়নে হ্যাঁ ব্যাপারে তো আমারও তো ইজাজা আছে আমারও অনেকগুলো কিতাবের উপর ইজাজা আছে আমি তো ইজাজা বেশি খাই না এবং এত বড় বড় ওলামাইক আমার কারণের কাছ থেকে আমার ইজাজা আছে যে সকল ওলামাইকের আমি নামও জানে না এইসব হুজুরা সারা দুনিয়ার এত বড় বড় কর্ম কর্মী ওলামাইকের আমাদের কাছে লেখাপড়া করছি তো এই জন্য হচ্ছে ওলামাইকের আমাদেরকে অনেক অনেক বাস্তবে আসতে হবে তারা দুনিয়াতে কেমন যেন থাকে না যার কথা বললে মনে হয় এবার দুনিয়ায় থাকেন না দুনিয়ার ভাষায় কথা বলেন না দুনিয়ার মানুষের মতো করে খুতবা দিতে পারেন না অথচ আমরা বাহিরে থাকার কারণে এত ভালো ভালো খুতবা শুনছি যদি ভালো খতিব থাকে একটা মসজিদে ভালো তাফসির হয় হাদিসের এবং কোরআনের এক দুই বছরের ভিতরে ওই মহল্লার চেহারা পরিবর্তন হয়ে যেতে পারে কারণ মানুষের যে সম্মান এই মানুষগুলো নিয়ে এই সম্মানগুলো নিয়ে তারা হতাশ হয়ে প্রতিদিন খুবই ঢিলা ঢালা হয় মসজিদ থেকে বাইর হয় নামাজের পর পর মনে যত শরীর হয় না বাইর হয়ে যায় কারণ তার কোনো আকর্ষণ তৈরি হয় না এখানে মহিলাদেরকে ফিফটি পার্সেন্ট মানুষকে মসজিদ থেকে আলাদা করে রাখছে অথচ ওই মহিলারা বাসায় বসে হিন্দি সিরিয়াল দেখতেছে মসজিদে আসতে দিব না বাসায় বসে তো হিন্দি সিনেমা দেখা কোনো সমস্যা নাই কিন্তু মসজিদে তোমার আশা দিব না যত দুর্বল ফতোয়া আছে যত দুর্বল দলিল আছে এগুলো দিয়ে করতেছে অথচ পিছনে হাজার হাজার নামাজ পড়ছে যুদ্ধও করছে তাহলে এই যে মহিলাদেরকে আপনি পুরো সিস্টেম থেকে আলাদা করে রাখছেন তাদেরকে আশা করতেছেন তারা হিজাব করে না কেন আপনার মেয়ে কেন জিন্সের প্যান্ট পরে হাঁটে আর জিন্সের প্যান্ট পরে হাঁটবে না কেন ও যে ন্যাংটা হয়ে হাঁটতেছে না ও যে স্কার্ট পরে হাঁটে না পাড়ায় পাড়ায় মহল্লা মহলে এখনও দোকান হয় নাই এটা তো সুখী আদায় করা দরকার হুজুরদের তাদের দুই আনার কোনো অবদান নাই এখানে ও ও তো ও আপনি তো ওকে তৈরি করেন নাই আপনি তাকে তৈরি করেন নাই কিন্তু আশা করতেছেন সে আয়সা খাদিজা হবে আল্লাহ আমার মেয়েদেরকে আয়সা খাতিজা বানায় দাও আল্লাহ ঠেকা পড়ছে আপনার কোনো কিছু করতে হবে না খালি এমনি এমনি জন্মায় আয়সা আর খাদিজা হয়ে যাইব তোলে তার যুদ্ধ করা লাগতো না মুসলমানদের আল্লাহ রসুলকে আহত হওয়া লাগতো না হাজার হাজার সাহাবিদেরকে জীবন দেওয়া লাগতো না তাহলে ওলামায় কেরামদের হিউজ রেসপন্সিবিলিটি আছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে নিয়ে তাদের কাজ এবং দায়িত্ব আরো বেশি কারণ ওনারাই হচ্ছেন শিকারের প্রথম ধাপের আছেন ওলামায়েকেরামরা যদি মাথায় না নেন তারা কিন্তু গুলির বন্দুকের প্রথম গুলিটাতে ওনাদের নামের তালিকা আছে ওনাদেরকে মাথায় রাখতে হবে এটা সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম